আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো, সেই ঘটনাটা ঘটেছে এলাহাবাদের কুম্ভ মেলায়। দিল্লির একজন ভদ্রলোক, নাম অশোক, তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশনে, মানে একজন সরকারি অফিসের কর্মচারী ছিলেন। তিনি 17ই ফেব্রুয়ারি নিজের স্ত্রী মীনাক্ষীকে বলেন যে চলো, এইবারে তো প্রচুর পুণ্যার্থীরা যাচ্ছে কুম্ভ মেলায় সঙ্গমে স্নান করতে, তো চলো আমি আর তুমিও যাই। তার স্ত্রী খুব পূজা আর্চায় বিশ্বাস করে, তো সে খুব খুশি হয়, নিজের স্বামীর সাথে মানে অশোকের সাথে সঙ্গমে স্নান করার জন্য 17ই ফেব্রুয়ারি বেরিয়ে পড়ে। 18 তারিখ বিকালবেলায় এলাহাবাদে তারা সঙ্গমে স্নান করে। স্নান করার পরে 18 তারিখ রাত্রিটা তারা সেখানেই আশেপাশের কোনো লজে রাতটা কাটিয়ে নেবে, তারপরে ফিরে যাবে পরের দিন, মানে 19 তারিখ সকালবেলায় তারা আবার দিল্লি যাওয়ার জন্য ট্রেনে বসবে। এই রকমটাই তারা প্ল্যানিং করে এসেছিল, সেটাই তারা করে। তারা 18 তারিখ বিকেলবেলায় সঙ্গমে ঝুসি বলে একটা জায়গা আছে ঝুনঝুনুর কাছে, সেই যে ঘাট, সেখানে তারা স্নান করে। স্নান করার পরে তারা দুজনে চলে যায় একটা লজের খোঁজ করতে। তিন চারখানা লজে যায়, প্রত্যেকটা লজেই তাদের কাছে তাদের I card চাওয়া হয় রাত্রিবেলায় স্টে করার জন্য। তো অশোক আর মীনাক্ষী দুজনেই ভুলে গেছিলো নিজেদের I card নিয়ে যেতে, তাই ওই লজগুলোতে তাদের থাকা হয় না। বাইরে এসে একজনকে বলে যে এখানে কি এমন কোনো লজ নেই যেখানে এই সমস্ত I card বা পরিচয়পত্র এগুলো চাওয়া হবে না? আসলে কুম্ভ মেলা যেখানে হয় আশেপাশের এলাকায় যত ঘরবাড়ি, ওই মেলার সময় প্রায় সবাই নিজেদের ঘরগুলো ওখানে দর্শনার্থীদেরকে ভাড়ায় দেয়, দিয়ে বেশ কিছু টাকা পয়সা রোজগার করে। সেই রকমই একটা বাড়িতে তাদেরকে পৌঁছে দেওয়া হয়। তারা দুজন ভেতরে যায়, তাদের নিচের তলায় প্রচুর রুম ছিল, যারা মেলায় এসছিল সঙ্গমে স্নান করার জন্য, এরকম অনেক লোকজন সেই বিভিন্ন রুমে ছিল। তো সেখানে মীনাক্ষী আর অশোক তারাও দুজনে এক রাতের জন্য একটা রুম নিয়ে নেয়। তো রাত্রি কেটে যায়। ভোরবেলায় অশোক কিন্তু একাই সেই রুম থেকে বেরিয়ে চলে যায়। কেউ কিন্তু নজর দেয়নি বা কেউ খেয়ালই করেনি যে অশোক চলে গেছে। এবার বেলা যখন অনেকটা বেড়ে যায়, তো 500 টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু অশোক ঘরটা নিয়েছিল।
তো সকাল হতেই আরও অনেক লোকজন আসে, ঘরের দরকার। তো তারা তো জানতোই যে অশোক যে রুমটাতে আছে সেই রুমটা খালি হয়ে যাবে। তো তারা ভেতরে যায়, ভেতরে গিয়ে অবাক হয়ে যায়, দেখে অশোক নেই, কিন্তু টয়লেট যেটা, সেই টয়লেটে একটা রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। অশোকের সাথে যে মহিলা এসেছিল, মানে মীনাক্ষী, তার। পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, দেখে যে মহিলাকে গলায় আঘাত করে মেরে ফেলা হয়েছে। পুলিশ কিচ্ছু জানতো না। ওই বাড়ির লোকেদের জিজ্ঞেস করা হয় যে যারা দুজন রাত্রে এখানে এসে স্টে করেছিল তাদের কোনো ঠিকানা বা তাদের ফোন নাম্বার ইত্যাদি আছে কিনা, বা বাড়িতে সিসিটিভি আছে কিনা। তো কিচ্ছু ছিল না, কোনো রেজিস্টার ছিল না। এত কোটি কোটি লোক সেখানে যায় যে সত্যি সত্যি অত রেজিস্টার মেনটেন করা সেখানে সম্ভবও নয়। তো পুলিশ তো বুঝতে পারে যে কোনো ক্লু নেই। আর এই মহিলা মারা গেছে, তার সঙ্গে যে ভদ্রলোক ছিল, যে সে যে সত্যি সত্যিই তার হাজবেন্ড, সেটাও পুলিশের জানা নেই। পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে মর্গে রেখে দেয়। কুম্ভ মেলার এত ধুমধাম যে তখন কিন্তু সত্যি সত্যিই এই মহিলার সাথে যে ছিল তাকে তেমনভাবে খোঁজাও হচ্ছিল না। 19 তারিখটা কেটে যায়, তারপরে চলে আসে 20 ফেব্রুয়ারি। 20 ফেব্রুয়ারি 22 বছরের একটা ছেলে, মানে যে মহিলা মারা গেছে তার আর তার হাজব্যান্ডের ম্যারিড লাইফ ছিল 25 বছরের। আর তাদের যে বড় ছেলে তার নাম ছিল অশ্বিন কুমার, বয়স ছিল 22 বছর। সে এলাহাবাদ থেকে ট্রেনে এসে দিল্লিতে নামে। নামার পরে তার কাছে একটা ফটো ছিল, সেই ফটোটা সে রেলওয়ে পুলিশকে দেখিয়ে বলে যে তার মা কুম্ভ মেলায় এসেছিল, হারিয়ে গেছে। পুলিশ ছেলেটাকে জিজ্ঞেস করে যে কুম্ভ মেলাতেই হারিয়ে গেছে, তুমি কিভাবে জানলে? তখন 22 বছরের ছেলেটা পুলিশকে বলে যে তার মা মীনাক্ষী আর বাবা অশোক 17ই ফেব্রুয়ারি সঙ্গমে স্নান করার জন্য কুম্ভ মেলার উদ্দেশ্যে দিল্লি থেকে ট্রেনে রওনা হয়েছিল। তারা 18 তারিখ রাত্রেও বাড়িতে তাদের 3 ছেলে মেয়ে ছিল, তাদের সাথে কথা বলেছিল। তবে 19 তারিখ বিকেলবেলায় তার বাবা তাদেরকে ফোন কলে কাঁদতে কাঁদতে জানায় যে তাদের মা হারিয়ে গেছে। সঙ্গমে স্নান করেছিল যখন, তখন সে কিন্তু অশোকের সাথেই ছিল। স্নান করে ওঠার পরে এত ভিড় ছিল সেখানে, তার বাবা তার মায়ের হাত ধরে ধরে যাচ্ছিল, হঠাৎ করে হাত ছেড়ে যায়। তারপরে তিনি অনেক খুঁজলেও তার মাকে খুঁজে পাওয়া যায়নি। এই কথা শুনে ছেলে খুব চিন্তায় পড়ে। ছেলে কিন্তু নিজেকে আর বাড়িতে রাখতে পারেনি। সে বাবার সাহায্য করার জন্য বা মাকে খোঁজার জন্য দিল্লি থেকে এলাহাবাদ চলে আসে। এলাহাবাদে এসে সে রেলওয়ে পুলিশকে এই ঘটনাটা জানায় যে আমার মাকে আমি খুঁজতে চাই, তো প্লিজ আপনারা একটু আমাকে সাহায্য করুন।
রেলওয়ে পুলিশ টিম তখন অশ্বিনকে বলে যে কুম্ভ মেলার এরিয়াটা বিশাল একটা এরিয়া, এইভাবে একজনকে খুঁজে বের করা খুব অসম্ভব একটা কাজ। তো তার মা আর তার বাবা যখন স্নান করেছিল, তো সঙ্গমের কোন ঘাটে স্নান করেছিল সেটা কি তার জানা আছে? ছেলেটা বলল না, সেটা জানা নেই, তবে তার বাবা আর মা যখন স্নান করেছিল সেরকম একটা 28 সেকেন্ডের ভিডিও তার বাবা তাদেরকে পাঠিয়েছিল, যে ভিডিওটাতে মা আর বাবা দুজন হাত ধরে একসাথেই সঙ্গমে স্নান করেছিল। সেই ভিডিওটা অশোক নিজের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসেও দিয়েছিল। তো সেই ভিডিওটা ছেলেটার কাছেও ছিল, সে পুলিশকে সেটা দেখায়। পুলিশ যখন ভিডিওটা দেখে, পুলিশ বলে যে এই যে ঘাটটা, এটা ঝুসি বলে একটা জায়গা আছে, সেখানকার একটা ঘাট, তো তুমি সেখানে চলে যাও। ছেলেটা সঙ্গমের ঝুসি এরিয়ায় যে ঘাটটা রয়েছে সেখানে চলে যায়। পুলিশ সহায়তা কেন্দ্রতে যায়, গিয়ে নিজের সমস্ত ব্যাপারটা জানায়। তারা জিজ্ঞেস করে যে তার মায়ের কোনো ফটো আছে কিনা তাদের কাছে। সে মায়ের ফটো আর বাবা মায়ের সঙ্গমে একসাথে স্নান করার যে ভিডিওটা ছিল সেটাও তাকে দেখায়। পুলিশ ব্যাপারটা একটু একটু বুঝতে পারছিল, পুলিশরা ফটোটা দেখে চিনতেও পারছিল। পুলিশ টিম ছেলেটাকে মর্গে নিয়ে যায়। মর্গে নিয়ে যাওয়ার পরে বডিটা দেখায়। বডিটা দেখে ছেলেটা সঙ্গে সঙ্গেই শনাক্ত করে যে ওটাই তার মা। জামা কাপড় বা মাত্র একদিনের পুরনো বডি যেহেতু ছিল, তো ছেলেটা খুব সহজেই চিনতে পারে যে হ্যাঁ, ওটাই তার মা। হোমস্টেতে অশোক আর মীনাক্ষী ছিল। সেখানে কোনো সিসিটিভি না থাকলেও সেটার ঠিক বাইরে রাস্তাতে ছিল। হোমস্টের মালিককে জিজ্ঞেস করা হয় যে ঠিক কটার সময় রাত্রেবেলায় তারা এসছিল। সে বলে 9টার সময় এসছিল। তো 9টার সময়টা টাইম বের করে সিসিটিভি ফুটেজ যখন সেই হোমস্টের সামনে রাস্তার পুলিশ বের করে, তখন দেখতে পায় যে সত্যি সত্যি অশোক মীনাক্ষীর হাত ধরে রাত্রেবেলায় 9টার সময় হোমস্টেতে এসে ঢুকেছিল, আর খুব সকালবেলায় অশোক একাই হোমস্টে থেকে বেরিয়ে চলে গেছিল। সেই সিসিটিভি ফুটেজগুলো তার ছেলেকে দেখানো হয়, সে দেখেই চিনতে পারে যে হ্যাঁ, এগুলোই তার মা আর বাবা। এবার পুলিশ বলে যে তুমি তোমার বাবাকে ফোন করো। পুলিশ শিখিয়ে দেয় যে কি কি বলতে হবে। ছেলেটা ঠিক সেইভাবেই ফোন করে কয়েকবার বাবাকে, বাবা ফোন তোলে। ফোন তুললে ছেলেটা জিজ্ঞেস করে যে মাকে পাওয়া গেছে কি না। তো তার বাবা বলে যে না, মাকে পাওয়া যায়নি, মাকে যতক্ষণ না পাওয়া যাবে না খুঁজে আমি কিছুতেই বাড়ি যাব না। ছেলেটা তখন বলে যে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, তুমি এক্ষুনি এসো, খুব দরকার, আমরা দুজনে একসাথে মিলেই মাকে খুঁজব।
এই কথাটা বলতে সে ভদ্রলোক ছেলে যে জায়গাটাতে আসতে বলেছিল সেখানে চলে আসে। সে কিন্তু আদৌ জানতো না যে পুলিশ সমস্ত ব্যাপারটা জানতে পেরে গেছে। সে আসতেই তাকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। ছেলেটাও খুব কান্নাকাটি করছিল। তারপরে পুলিশ অশোককে অ্যারেস্ট করে নিয়ে যায়। অশোকের কাছে যখন জিজ্ঞাসাবাদ হয় তখন যে গল্পটা সামনে আসে সেটা হচ্ছে অশোক একটা মহিলার সাথে অবৈধ প্রেমে, মানে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে লিপ্ত হয়ে আছে বহু বছর ধরে। তার স্ত্রী সবসময় তাকে এই ব্যাপারটা নিয়ে খোঁটা দেয়, ঝগড়া করে, সবসময় তাকে অনুরোধ করে যে সেই মহিলাকে ছেড়ে যেন নিজের ফ্যামিলির জন্য সে নিজেকে শুধরে নিয়ে নিজের ফ্যামিলির কাছে ফিরে আসে, সেই মহিলাটাকে যেন ছেড়ে দেয়। এই ব্যাপারগুলো অশোকের একদম পছন্দ হচ্ছিল না। তাই অশোক মনে মনে প্ল্যানিং করেছিল যে যদি নিজের স্ত্রীকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে রোজ রোজ যে অশান্তিটা হয় তাদের মধ্যে ওই বাইরের মহিলাকে নিয়ে, সেটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য সে নিজের স্ত্রীর সাথে কুম্ভ স্নান করাবার নাম করে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছিল।